মধ্যে রক্ত মারে ফেলেছে, কান দিয়ে রক্ত বয়ে পড়ে যায়।
আজকে যেটা আছে সেটা কও।
আজকে আমার বোনক চাকু মারিছে, মারে আমার বোনক মারে ফেলাছে। ও আল্লাহ, আমার বোনের বিচার চাই। এই দুনিয়াতে আমার বোনের বিচারও পানু না গো আল্লাহ। আশুলিয়া থানার একশো ধারার মামলা করেছে, তদন্ত করার জন্য পুলিশ আসিছিল কাঁঠালতলি। আমরা কইছি যে দেখেন আমার বোনক জোর করে থুইছি নাকি, ওই জোর করে কইছে লেখিছে, জোর করে বলে আমরা আটকে থুইছি, এগুলা মিথ্যা চাষার কথা লেখিছে। আমার বোন করলো আমাকে এত অত্যাচার করে স্যার, স্যার আপনারা আমাকে বাঁচান স্যার। আসে সুয়েল স্যারের সাথে কোটো থানাত আমি নিজে আমার বোন আমি আসে সুয়েল স্যারের সাথে কথাবার্তা কই সব মিট করে। স্যার আমাকে যদি ঢাকা যাওয়া লাগে তাহলে আমরা বাসে ফিরবা পারবো না, আপনারা এটি এগুলা ব্যবস্থা করেন। আজকে আমার বোনক মারেই ফেলে দিল। আমার বোনের হত্যার বিচার চাই। ঢাকা শহর তাঙ্গে কেউ নাই, বড় পারিনি, ওই জন্য বোন আমার পালে।